ঝটপট করে সকাল বা বিকালের নাস্তা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে এটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানোর প্রসেস একদম সহজ, কোনো ঝামেলা ছাড়া, তেল ছাড়া কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুবই হেলদি একটি নাস্তা হয়ে যাবে। আর এটা কিন্তু চাইলে ঘরের সামান্য উপকরণ দিয়ে চটজলদি করে বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু অসাধারণ লাগে, দেখলেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো এরকম মজা মজার রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তো চলুন বকবক না করে এখন মূল রেসিপিতে যাওয়া যাক। তার জন্য লাগছে এখানে আমার 1 কাপ পরিমাণ গরম দুধ। দুধটা আমি গরম করে নিয়েছি, কারণ এটা গরম দুধের মধ্যে আমি এখন ইস্ট দিয়ে দিব। প্রায় 1 থেকে 1 চামচের চেয়ে একটু বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন আপনি যে কোনো ব্র্যান্ডের একটা ইস্ট নিতে পারেন বা প্যাকেটের ইস্টটা নিতে পারেন। তো যে আমার ছোটো যে বোতলে পাওয়া যায় সেগুলোই আমি নিয়েছি। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিতে হবে। তো গরম দুধের মধ্যে ইস্ট যদি এভাবে ভিজিয়ে রেখে দেন এক টিপটা খুব সহজে কিন্তু হয়ে যায়। তো এটা আমি রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এরপর আমি এখন নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা আটাটা ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যে আমি ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা গরম দুধের সাথে দিলে কিন্তু খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। তো দুধটা আমি দিয়ে দিচ্ছি এখন ময়দার সাথে। দিয়ে এখন ভালো করে এটাকে ডোটা তৈরি করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো যদি এখানে আরেকটু যদি আপনার দুধটা প্রয়োজন হতে পারে, যদি একটু শক্ত হয়ে যায় তো একটু গরম পানিও অ্যাড করতে পারেন। তো ডোটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমি পুরো 1 কাপ পরিমাণ গরম দুধ দিয়েছি। তো এরপর আমার আর লাগেনি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে 1 চামচের মতো তেল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো এভাবে কি ডো তৈরি করলে যে কোনো কিন্তু ব্রেড বানিয়ে নিতে পারেন বা পিৎজা বানিয়ে নিতে পারেন, একদম সহজ প্রসেসে আপনাদের দেখিয়ে দিলাম। তো এরপর আমি এটা রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এরপর আমি ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। একটি প্যানে এখানে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচের কুচি। দিয়ে কিছুক্ষণ হালকা করে ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা করে যখন ভাজাটা হয়ে যাবে এরপর আমি কিছু সবজি অ্যাড করব। চাইলে কিন্তু এখন বর্তমানে শীতকালে অনেক সবজি বের হচ্ছে, তো আপনারা কিন্তু চাইলে সেই সবজি দিয়ে করে নিতে পারেন। তো আমি কিছু কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে আমি একটি টমেটো কুচি করে কেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে বিনস। আর শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে কিন্তু আপনারা চাইলে পুরটা তৈরি করে নিতে পারেন। তো সব কিছু একসাথে আবার ভালো করে কিছুটা একটু মিশিয়ে নিচ্ছি, দেখতে পারছেন। আর এই পদ্ধতিতে কিন্তু এই সবজিটা যদি আপনি তৈরি করে নিতে পারেন, আপনি কিন্তু সকালবেলা কিন্তু যে কোনো রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে, চাইলে খিচুড়ির সাথেও খেতে পারবেন, এটা এতটাই মজা হয়। তো এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এখন রেখে দিব কিছুক্ষণ। তো যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে একদম কালারটাও সুন্দর হয়েছে। তো আমি এক সাইড করে এরপর আমি এখানে 2টি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আগের থেকে ফেটে নিয়েছিলাম।
ডিমটা দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো এভাবে করে কিন্তু ঝটপট করে কিন্তু এই শীতকালে বিভিন্ন সবজি দিয়ে এরকম যদি বান বা রোল বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। চাইলে কিন্তু আপনারা এটা ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, স্কুলের টিফিনে ঝটপট করে সকালে ভেজে দিতে পারেন। তো সব সবজির সাথে এরপর আমি ডিমটাকে একটু মিক্স করে নিচ্ছি। তো চিকেন যদি ঘরে নাও থাকে তো আপনারা কিন্তু সবজি দিয়ে ডিম দিয়ে এইভাবে যদি এই সবজিটা তৈরি করে নেন তাহলে যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে। তো এর সাথে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। অনেকে ভাববেন এখানে ময়দা দেওয়ার কি দরকার ছিল, তো ময়দাটা দিলে কি হবে সেটা পরে বুঝতে পারবেন। দেখতেই থাকুন ভিডিওটা, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো কিছুক্ষণ এভাবে ময়দাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গরম পানি। পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর যখন পানিটা শুকিয়ে যাবে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিজ। আপনারা চাইলে চিজ দিতে পারেন বা বাদ দিতে পারেন, কিন্তু চিজ দিলে এই পুরটা কিন্তু অনেকটাই টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। যেহেতু এখানে চিকেনটা আমি ব্যবহার করি নাই, ডিম দিয়ে ব্যবহার করেছি, তো চিজটা দিলে অনেকটাই কিন্তু স্বাদ বেড়ে যাবে। তো কিছুক্ষণ চিজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। এটা দেখলে কিন্তু দেখতেই পারছেন যে চিকেনের যে একটা পুর থাকে, কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা চিকেন ছাড়া তৈরি করা। তো সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে আর খেতে কিন্তু ভালোই লাগবে। তো আমার পুরটা কিন্তু অলরেডি হয়ে গেছে। কিছুক্ষণ জাল করে এরপর আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। দেখতেই পারছেন এটা গ্রেভিটা যে কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ ছিল। এরপর আমার এখানে যে ডোটা তৈরি করে নিয়েছিলাম, ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো এটাকে আমি এখন ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। তো এখানে আমি প্রায় 8টা কি 8টার মতো আমি এখানে লিচি কেটে নেব। তো এগুলোকে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরপর আমি একটি ডো নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন হালকা করে বেলে বেলে নিব আর কতটা সফট আর নরম হয়েছে। এই পদ্ধতিতে করে চাইলে কিন্তু আপনারা ছোট ছোট পিৎজাও তৈরি করে নিতে পারেন। তো এরকম অনেক অসংখ্য সহজ সহজ মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। তো এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটুকু গ্যাপে দিয়েছি সেই প্রসেস আপনারা দিতে পারেন। তো এই সাইড দিয়ে আমি একটু দুধ মিক্স করে রেখেছিলাম আর সাথে ডিমের সাদা অংশ ছিল, সেই ব্যাটারটা দিয়ে দিলাম যেন সুন্দরভাবে লেগে যায়। তো এরপর যে বাকি অংশটা আছে এটা আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এটা বলার কিছুই নেই, দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা ডিজাইনটা যে কতটা সহজ। কিছু আনকমন টাইপের একটু যদি ডিজাইন করে দেন দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো এভাবে করে কেটে নিচ্ছি। এরপর যে দুধের মিশ্রণটা ছিল সেটা আবারও লাগিয়ে নিচ্ছি। এভাবে করে যদি লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার রোলটা খুলে যাবে না। এটা চাইলে আপনি তেলও ভেজে নিতে পারেন। তো এটা কিন্তু আমি সম্পূর্ণ তেল ছাড়া এটা আমি ব্রেক করব, দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর সহজে হয়ে গেল। এভাবে সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এখন দুই পাশ দিয়ে একটু কেটে দিব, একটু আর একটু দেখার সৌন্দর্যের জন্য এটা ইচ্ছে কাটতেও পারেন বা বাদ দিতে পারেন। এভাবে কেটে উপর দিয়ে কিন্তু আবার আমি ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এর উপর দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে আর দিয়ে দিব তেল। তিল দিয়ে দিচ্ছি, যে খাওয়ার তেল আছে না আমাদের সেটা দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কত সুন্দরভাবে একটা সুন্দর রোল হয়ে গেল। তো আমি কিন্তু এটা সবজি দিয়ে তৈরি করেছি, আপনারা চিকেনের পুর দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এরপর আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, তো প্যানের উপর একটি পেপার দিয়ে দিচ্ছি, একটু তেল ব্রাশ করে দিলাম। এখন আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে এটা কিন্তু আমি চুলায় তৈরি করব, আপনারা চাইলে ওভেনে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে সবগুলো রোল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিচ্ছি। এটা চুলার আঁচ মিডিয়াম রেখে এটা হতে কমপক্ষে 20 থেকে 25 মিনিট লাগবে। তো এই তো 20 মিনিট পর দেখুন মাশাআল্লাহ আমার রোলগুলো কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। উপর দিয়ে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এভাবে একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ঝটপট বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারবেন। দেখুন কতটা একদম সফট হয়েছে। তো এটা যে কাগজ ছিল সেটা আমি তুলে ফেলে দিয়েছি। এখন আপনাদের একটা খুলে দেখি, মানে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতর পুরোটা যে কতটা লোভনীয় লাগছে। তো এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।